নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্ট যারা আজকে WBP এবং KP-র জন্য অপেক্ষা করে বসে রয়েছে, তোমাদের চিরঞ্জিত স্যার তোমাদেরকে বলেছিল যে কুড়ি ডিসেম্বর কুড়ি ডিসেম্বর যখন মেল করতে বলেছিলাম, টোয়েন্টি ডিসেম্বর আমি বলেছিলাম যে মেল করার পরবর্তীতে একটা ভালো কিছু খবর কিন্তু তোমরা পেতে চলেছো। এবং তোমাদেরকে এটা তোমাদেরকে আজকে জানিয়ে দিই যে আমি আগামীকাল আমার কিছু স্টুডেন্টকে আমরা ডেপুটেশন পাঠাচ্ছি, ঠিক আছে? কারণ তোমরা একটা অজস্র পরিমাণ স্টুডেন্ট কিন্তু মেল করেছে এবং তার মেলের পরিবর্তে কি রিপ্লাই আসতে চলেছে সেটা তোমাদের কালকে তোমরা জানাবে। তারপর তার আগেও তোমাদেরকে আমি কিছু কথা বলছি যে তোমাদের নতুন নোটিফিকেশন খুব তাড়াতাড়ি বেরোবে, খুব তাড়াতাড়ি মানে খুবই তাড়াতাড়ি। আমি তোমার জাস্ট আজকেই জানতে পারলাম। আর তোমাদের যে বারো হাজার ভ্যাকান্সি, আগে KP বেরোবে তারপর WBP বেরোবে, ঠিক আছে? আগে KP বেরোবে তারপর WBP বেরোবে, আজকে বেরোবে না কালকে বেরোবে সেটা বলতে পারছি না, কিন্তু কাউন্ট ডাউন মানে কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে। তোমাদের এনি টাইম এনি মুহূর্ত যে কোনো দিন কিন্তু তোমাদের নতুন ভ্যাকান্সি কিন্তু প্রকাশ হতে চলেছে। আর বারবার করে বলছি, প্রকাশ হওয়ার পরে কিন্তু একটা হিউজ পরিমাণ স্টুডেন্ট কিন্তু কম্পিটিশনে নেমে যাবে, বাজারে কিন্তু অজস্র স্টুডেন্ট একসাথে পড়াশোনাতে নেমে যাবে। দেখো এক্স্যাক্টলি ডেট টাইম বলাটা আমার পক্ষে এটা সম্ভব নয়, কেউই বলতে পারবে না, কিন্তু সেটা পিআরবিতে সবকিছু রেডি হয়ে আছে। তোমাদের এনি টাইম এনি দিন কিন্তু তোমাদের কিন্তু এটা কিন্তু প্রকাশ হয়ে যাবে। তারপরেও যদি তোমাদের চিরঞ্জিত স্যারের দরকার, দেখো আজকে আমি কুড়ি ডিসেম্বর, আজকে কে বলেছিল ফার্স্ট টাইম, এমন কোনো দেখলাম না যে পশ্চিমবঙ্গের বুকে কোনো টিচার মুখ খুলতে, কিন্তু ইনকাম করা এবং ক্লাসে ভর্তি করার সময় তো বিরাট অ্যাড চলে, কিন্তু আজকে কোনো ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানোর সময় কিন্তু কোনো অ্যাডই চলে না। কারণ তারা জানে যে ছাত্রদের কাছ থেকে কান বলে পয়সা কি করে নিতে হয়, তারা এটা জানে না যে ছাত্রদের পাশে দাঁড়াতে কিভাবে হয়। তো যাই হোক, আমি এইটুকুই তোদের দিকে বলছি, যতদিন আমি বেঁচে থাকবো, আমি ছিলাম আছি থাকবো, এটাও তোদের দিকে বলছি যে যে খবরটা তোদের আসতে চলেছে WBP নতুন ভ্যাকান্সি মানে এবং KP আজকাল হয়ে আছে, তোদের দিকে দেখ আজকে বেরোবে না কালকে বেরোবে না পরশু বেরোবে বলতে পারছি না, কিন্তু এইটুকু শুনলাম যে খুব তাড়াতাড়ি বেরোবে, মানে টোটাল তৈরি হয়েছে। এবার এইটা আগে ছাড়বে, তারপরে এটা তোমাদের ছাড়বে। কিন্তু একটা কথা তোদের দিকে বারবার করে বলছি, কালকে ডেপুটেশন এর পরে আরো ক্লিয়ারেন্স ভাবে জানার জন্য ডেপুটেশনে পাঠালাম, তারপরেও যদি কোনো রকম কোনো রকম কাজ না হয়, তারপরেও বলছি তোমাদের চিরঞ্জিত স্যার তোমাদের সাথে অলওয়েজ আছে, ঠিক আছে? একটা কথা জেনে রাখবি, তোরা যদি আমার পাশে থাকিস আমি চিরজীবন তোদের পাশে থাকবো। আর বড় দাদা হিসাবে, বড় টিচার হিসাবে তোদের পাশে ছিলাম, তোদের গার্জেন হিসাবে আমি আছি এবং ভবিষ্যতে থাকবো। কিন্তু এইটুকু তোদের দিকে বলছি যে জীবনে হার মানিস না। আর প্রত্যেকজনকে বলবো যে সময়ের সাথে লড়াই করে পড়াশোনাটা করতেছে, কারণ এই মানে আজকাল হয়ে আছে ভ্যাকান্সির, কিন্তু আজকাল হয়ে আছে তো ভ্যাকান্সি কিন্তু এনি টাইম যখন প্রকাশ হবে, আমি কিন্তু বলছি একটা হিউজ পরিমাণ স্টুডেন্ট মাঠে নেমে গেলে কিন্তু আর করতে পারবি না, ঠিক আছে? যদি মনে হয় যে চিরঞ্জিত স্যার বেস্ট হবে, তাহলে চিরঞ্জিত স্যারের কাছে এখন তো তোরা জানিস যে ডিসেম্বর মাসের আমাদের যে বারো বছর পূর্তি উপলক্ষে সব থেকে বড় আমাদের যে আমাদের তোর মানে আমাদের অফার দিয়ে আছে, সেই অফার অনুযায়ী কিন্তু এখানে ভর্তি হয়ে যায় মাত্র চারশো নিরানব্বই টাকার মাধ্যমে। টোটাল যতই এসআই আছে, কেপিএসআই, প্রিলি প্লাস মেন, তোর ফুড এসআই, তারপর তোর কি বলে যেটা আমাদের পিএসসি ক্লার্কশিপ এবং ডাব্লিউবিপি কনস্টেবল, সমস্ত কিছু চারশো নিরানব্বই টাকার মধ্যে হয়ে যাবে। আর মান্থলি ওই একশো কুড়ি টাকা। আর তোর সমস্ত কনস্টেবল মাত্র থ্রি নাইন নাইন। সমস্ত ছেলে মেয়ে সবাইকে বলছি এই অফারটা হাতছাড়া করিস না, কারণ এটা সেভেন নাইন নাইন লাগে, আটশো টাকার জায়গায় চারশো টাকাতে ভর্তি হতে পারবি। একটা জিনিস জেনে রাখি, আর একটা কথা তোদিকে বলি, অনেক সময় আমার চ্যানেলের সামনে অ্যাড চলে দেখবি, ঠিক আছে, এই কুড়ি টাকায় ভর্তি হয়ে যাও, পঞ্চাশ টাকায় ভর্তি হয়ে যাও। একটা কথা তোদের বলছি, লাইফটা নষ্ট করিস না যেছে, কারণ প্রচুর জন আছে যারা কিন্তু তোকে দায়িত্ব কেউ নেবে না, তোর কাছ থেকে ইনকাম করে নিয়ে বেরিয়ে চলে যাবে। তো একটু নিজের ভালো মন্দ বুঝে তবে ভর্তি হতে। আমি বলছি না যে আমার কাছেই হতে হবে, আমার কাছে তারাই পড়াশোনা শুরু কর, আমি নতুন ব্যাচ শুরু করছি তোদের। আর যারা মনে করছি যে অফলাইন পড়বি, রানাঘাটে আমি বারবার করে বলছি, লাফালাফি করছি, রানাঘাটে সিট কিন্তু মাত্র চারটে সিট আছে, যদি ভর্তি হতে চাস তোরা জানিস অলরেডি এখন অফার চলছে, মাত্র নশো টাকায় অফার পাবি, মাত্র নশো টাকায় ভর্তি হতে পারবি। এবং যারা মনে করছি পাঁশকুড়াতে পড়বো তাদেরকেও বলি নশো টাকা দিয়ে হতে পারবি। এছাড়া বর্ধমান আর এদিকে তো বাগনান রয়েছেই, ঠিক আছে। তো তোদের দিকে পরিষ্কার করে এইটুকুই বলবো, নিজের ভালো মন্দ বুঝতে শেখ, আর খুব তাড়াতাড়ি তোদের ভালো খবর আসছে। এই যে দিনটা আমি করেছিলাম চিরজীবন ইতিহাসে পাতায় থাকবে যে না, তোদের ভ্যাকান্সির জন্য আবারও একবার তোদের পাশে থাকতে পেরেছি, ঠিক আছে। তো এইটাই বলবো, গত আগামীকালের জন্য অপেক্ষা করো আর একটু, আমি আরো ভিডিও ভালো করে বানিয়ে দেবো, টাইম না পেলেও আমি ঠিক বানিয়ে দেবো তোমাদেরকে বলছি, ঠিক আছে। ভিডিওটা সবাইকে একটু জানিও যে চিরঞ্জিত স্যার যতদিন আছে ততদিন তোদের ভ্যাকান্সি কখনো এরকম হবে না যে তোরা ওভারেজ হয়ে যাবে বা তোদের ভ্যাকান্সি বেরোবে না, তোদের টেনশন, কারণ আমি তোদের বড় দাদা, বড় গার্জেন, ঠিক আছে। এটাও তোদেরকে আগে বলেছিলাম যে যদি শেষ পর্যন্ত কোনো কিছু না হয়, যদি কোনো কিছু না হয় তাহলে চিরঞ্জিত স্যার না খেয়ে অনশনে বসে যাবে এবং রাস্তায় পাঁচশোটা ছেলে নিয়ে অনশনে বসে যাবো যদি শেষ পর্যন্ত যদি কোনো কিছু না হয়। কারণ আমি দেখ কোনো রাজনীতি দলের ঝান্ডা ধরে যাই না, আমি ছাত্রদের চোখের জলের জন্য যাই, তাই না? তো আমি তোদের চোখের জলের চিরজীবন তোদের চোখের জলের জন্য পাশে আছি, এটুকু জেনে রাখিস। বড় দাদা হিসাবে যদি পশ্চিমবঙ্গের কেউ থেকে থাকে সেটা আমি, ঠিক আছে। দাদা মানে নিজের ঘরের দাদা, আর সেই জন্য বলছি নিজের প্রিপারেশনটাও সেইভাবে করিস। আর যে সমস্ত টিচাররা আজকে পাশে থাকছে না, কারো কাছে অ্যাডমিশন নেওয়াটা বড় জিনিস না, কারো কাছে পড়তে গেলেও তার রেসপন্সিবিলিটি তার সম্বন্ধে আগে দায়িত্ব সম্বন্ধে আগে বেশি সচেতন হোস, তারপরে কারো কাছে অ্যাডমিশন নিস। এটা বাস্তব কথা, ঠিক আছে? কারণ আজকের দিনে জেনে রাখিস, আজকের দিনে না মানুষ ইনকাম করতে সবাই ব্যস্ত, কিন্তু তো দায়িত্ব নিতে নয়। তো আজকে যারা লেডি কনস্টেবলের ক্যান্ডিডেট মেনে রয়েছে, বারবার করে বলছি যে কোনো জায়গায় ভর্তি হতে একদম শেষ হয়ে যাবি। আমি তোদের দিকে এটা বলছি না যে ভর্তি হল না, কিন্তু ভর্তি যেখানে উল্টো পাল্টা জায়গায় হবি তাই আর এক মাস আছে, কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে, কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে, এই এক মাসের মধ্যে যদি না করতে পারিস সব শেষ। তো আমাদেরও লাস্ট ব্যাচ একটা শুরু হয়েছে, যদি পারিস তো অ্যাডমিশন নিয়ে নেগা, ঠিক আছে? আর ভাবতে হবে না যে আপকামিং যে যে দুর্গাপুজো আসছে আপকামিং এ, সেটা আজকে যারা ভর্তি হচ্ছিস বা পড়ছিস, আমি এটুকু কথা দিচ্ছি যে আমি তো বলেছি বারো হাজারের মধ্যে এক হাজার প্লাস সিলেকশন পাইয়ে দেখাবো, সেটা কাজ না কথা, সেটা সেই দিন মিলিয়ে নিবি, ঠিক আছে? তো যাদের বিশ্বাস হয় তারা অ্যাডমিশন নেগা, আর যাদের মনে হচ্ছে যে স্যারের আপনার ইনফরমেশনটা দরকার বা স্যারকে আমার কাজের দরকার, যখন যখন রেজাল্ট বেরোয় না আন্দোলনের জন্য তখন স্যারকে দরকার, তো তাদেরকেও বলছি তোরা সাবস্ক্রাইব করে রাখ, বন্ধু বান্ধবকে একটু শেয়ার কর। আপাতত এতটাই, ভালো থাকি, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।